কোরআন এবং কোরআন তিল সম্মানিত সভাপতি সম্মানিত পরিচালক কেন্দ্রীয় নেতৃবৃন্দ শিক্ষক মন্ডলী প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চমৎকার আয়োজনের জন্য আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে তো নামাজ করতে আসার পর জিজ্ঞেস করলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে ভাইয়া বলছে ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে তখন বললাম একটু দেখা করে আসি দেখা করতে আসার পরে মূলত ভাইয়ের পক্ষ থেকে বক্তব্য দেওয়া তো আল্লাহ কাছে আল্লাহ পাঁচই আগস্টের পূর্বের যে পরিস্থিতি ছিল বাংলাদেশের প্যাসিবাদ কায়েম ছিল আমাদের ভাইয়েরা আমাদের ফোনেরা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা সকালে সম্মিলিতভাবে একটি সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের কাছে অবাড়িত সুযোগ আল্লাহ দিয়েছেন এখন এই সুযোগকে কতটুকু কাজে লাগাবো এটা ডিপেন্ড করবে শহীদদের কাতারে সামিল থাকা আমরা যারা বেঁচে আছি আমাদের উপরে আমরা কি সিদ্ধান্ত দিব আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে এটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশ কেমন সে করবে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভাবনা আমরা অনেক সময় নষ্ট করেছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশের দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলতো সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর বার আপনারা জানেন অনেক সমস্যা ছিল কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান অবস্থানভাবে রাখতে সক্ষম হয়েছে পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়াকে আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র আপসীন বডি ল্যাঙ্গুয়েজ আপসীন কথাবার্তা নিঃসন্দেহ সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে শিখতে রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপর অপর যারাই বেশি আন্দোলনে ভূমিকা রেখেছে তারা হবে বাংলাদেশকে এগিয়ে দিব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্তব্য আলাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিন শেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত মধ্য দিয়ে করে দেবেন ইনশাল্লাহ আপনাদেরকে আবারও মমবত জানিয়ে সুন্দর আয়োজনের জন্য আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছে আসসালামু আলাইকুম রহমা